কি রে রূপা, আজ স্কুল থেকে এত তাড়াতাড়ি চলে আসলি?
হ্যাঁ মা, আজকে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছে। ওই স্কুলে কিসের যেন একটা মিটিং হবে।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হলো। এখন তাহলে তুই ঘরে গিয়ে ব্যাগটা রেখে আমাকে একটু সাহায্য কর তো মা।
ঠিক আছে মা।
আয়েশা, কিছুদিন যাবৎ একটু শীত শীত লাগছে না রে?
হ্যাঁ, শীত তো করবেই, ডিসেম্বর মাসের শেষ চলে এসেছে, এখন শীত না পড়লে আর কবে পড়বে?
আয়েশা, আমি তাহলে ফাতেমার বাসা থেকে একটু ঘুরে আসি রে।
ও মা, সকাল সকালই তো ওদের বাসা থেকে ঘুরে আসলেন, এখন আবার যাবেন?
আসলে বয়স হয়েছে তো, তাই যা করতে ভালো লাগছে তাই করছি, কতদিনই আর বাঁচব।
এটা কি কোনো কথা হলো নাকি? আপনার শরীরটা কিছুদিন যাবৎ একটু বেশিই খারাপ, তার উপর আবার আপনার হাঁটতে কষ্ট হয়। আল্লাহ না করুক এই শীতে আপনি কোথাও পড়ে গেলে?
আরে আমার মা, আমার কিছুই হবে না রে, তুই এত চিন্তা করিস না।
আচ্ছা, সাবধানে যেও।
ওরে বাবা রে, ওরে মা রে, আমার কোমর, মরে গেলাম রে, মরে গেলাম রে, মরে গেলাম রে।
দেখেছো দেখেছো কি হলো? কতবার আমি তোমাকে বলি এই বয়সে এত হাঁটাহাঁটি করো না, এখন দেখলে তো কি হলো। এখন চলো ঘরে।
আমার মনে হয় আমি আর কোনোদিনও উঠে খাড়াতে পারবো না রে দিদি ভাই। ও বাবা রে, মরে গেলাম রে।
এমন করে বলো না দাদি, তুমি ঠিক হয়ে যাবে।
তুই তাহলে মা দাদির সাথে গল্প কর, আমি হাতের কাজগুলোকে সেরে আসি।
ঠিক আছে মা, তুমি যাও, আমি দাদির সাথে আছি।
শোন দিদি ভাই, আমি আর বাঁচব না, আমার ওই পারের ডাক চলে এসেছে রে মনে হয়।
এসব কথা বলো না তো দাদি, নিজেকে একটু শক্ত করো, কিছু হবে না তোমার।
ওরে পাগলি, এটা কি হয় নাকি? আমার যে ওপারে যেতেই হবে। শোন, তোকে একটা কথা বলি।
বলো দাদি, কি বলবে?
আমি মরে গেলে তুই ওই ছোট্ট বাক্সটাকে খুলবি, ওইটা আমি শুধু তোর জন্যই রেখে দিয়েছি।
ওসব পরে দেখা যাবে, তুমি এখন এসব কথা বলা বন্ধ করো তো।
এ কি, কি হয়েছে মায়ের?
আজ হঠাৎ পড়ে গিয়ে আর উঠতে পারছে না। সকাল থেকে শুধু বলছে আমি আর বাঁচব না।
তোমার কিছু হবে না মা, তুমি কোনো চিন্তা করো না, আমরা তো সবাই আছি তোমার পাশে। আমি এখনই গিয়ে ডাক্তার নিয়ে আসছি।
ওরে পাগল, শোন শোন, আমার যে সময় শেষ হয়ে এসেছে, এখন আর কোনো ওষুধই কাজ করবে না রে। তুই একটু আমার পাশে বস তো, তোকে একটা কথা বলি। আমি চলে গেলে তোদের দেখার মতো আর কেউই থাকবে না, তাই কারো সাথে কোনো শত্রুতা করবি না, সাবধানে থাকবি।
ঠিক আছে মা, তুমি যেভাবে বলবে সেভাবেই হবে, আমি সেভাবেই চলবো, কিন্তু তুমি আমাদের ছেড়ে চলে যেও না।
তুমি আমাদের ছেড়ে চলে গেলে যে আমরা অসহায় হয়ে পড়বো দাদি।
রূপার বাবা, মা তো একদমই নড়াচড়া করছে না। তুমি একটু মায়ের নাকের কাছে তোমার হাতটা নিয়ে দেখো তো।
না মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা। না মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা, আমাকে একবারও বললে না। আমি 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 একদম একা হয়ে গেলাম।
ওগো, ভেঙে পড়ো না, এখনো তো সকাল হলো না, মাকে তো কবর দেওয়ার ব্যবস্থা করতে হবে।
ও মা, ও মা, কথা বলো, আমাকে একবার হারুন বলে ডাক দাও না মা।
ওগো, শক্ত হও, একটু শক্ত হও। কি রে মা, দাদিমার এই বাক্স দিয়ে তুই কি করবি?
দাদি আমাকে বলেছিল এই বক্সে আমার জন্য কিছু রেখেছে, তাই তো আমি নিয়ে আসলাম।
দেখি বাক্সটা দে তো দেখি মা। এ কি, এখানে তো অনেক স্বর্ণ গহনা, এগুলো কোথা থেকে এলো?
এগুলো সব আমার মায়ের গহনা। বাবা মারা যাওয়ার পর থেকে মা কখনো গয়না পরতো না।
আজ বাড়িটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে, মায়ের অভাবটা বুঝতে পারছি।
সংসারের মুরব্বীরা হলো বট গাছের মতো, সারাক্ষণ ছায়া দেয়, কিন্তু কেউ সেটা বুঝতে পারে না। যখন মাথার ওপর থেকে সেই ছায়াটা সরে যায় তখন সবাই বুঝতে পারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা।
তখনও বাইরে অনেক অন্ধকার ছিল, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে প্রবলভাবে। লোকটি এই অন্ধকারে ঠিকমতো কিছুই দেখতে পারছে না। এরই মধ্যে একটা কাদায় হোঁচট খেয়ে পড়ে গেল।
আমার জামাটি তো ময়লা হয়ে গেল, আমি তো অপবিত্র হয়ে গেলাম। এই জামা নিয়ে নামাজ পড়লে তো আল্লাহ তাআলা আমার নামাজ কবুল করবে না। যাই, বাসায় গিয়ে নতুন জামা পরে আসি।
লোকটি বাসায় গিয়ে নতুন জামা পরে আবার রওনা হলো সেই একই পথ দিয়ে মসজিদের দিকে। হঠাৎ লোকটি আবার সেই কাদায় পড়ে গেল। এতে করে তার জামাটা আবার ময়লা হয়ে গেল।
অন্ধকারে ঠিকমতো পথ দেখতে পারছি না, তার উপর কাদায় পড়ে যাচ্ছি। হে আল্লাহ, তুমি আমাকে পবিত্রভাবে নামাজ পড়তে যাওয়ার তৌফিক দান করো।
এটা বলে সেই লোকটি আবার বাসায় গিয়ে নতুন জামা পরে আবার রওনা হলো মসজিদের দিকে। পথিমধ্যে শয়তান একজন যুবকের বেশ ধরে একটা হারিকেন হাতে লোকটার সামনে এসে বলল,
ভাই আসো, আমি তোমাকে মসজিদ পর্যন্ত পৌঁছে দেই। ধন্যবাদ ভাই।
তারপর শয়তানটি লোকটিকে মসজিদ পর্যন্ত পৌঁছে দিল। লোকটি তখন মসজিদের ভেতরে গেল, কিন্তু শয়তানটি বাইরেই দাঁড়িয়ে থাকল। কিছুক্ষণ পর নামাজ শেষ হলে লোকটি মসজিদ থেকে বেরিয়ে দেখল সেই যুবকটি হারিকেন হাতে এখনো দাঁড়িয়ে আছে। লোকটির তখন একটু ভয় লাগলো।
আপনি কি আমার জন্যই অপেক্ষা করছিলেন? হ্যাঁ। কিন্তু কেন? আর এখন তো প্রায় সকাল হয়ে আসছে, রাস্তাও মোটামুটি দেখা যাচ্ছে, তারপরেও আপনি আমাকে হারিকেন দিয়ে পৌঁছে দিবেন? হ্যাঁ অবশ্যই। কিন্তু কেন? আপনি যখন নামাজে যাওয়ার সময় প্রথমবার হোঁচট খেয়েছিলেন, তখন আল্লাহ তাআলা আপনার সব গুনাহ মাফ করে দিয়েছিলেন। তারপর নতুন জামা পরে যখন আপনি আবার হোঁচট খেয়েছিলেন, তখন আল্লাহ তাআলা আপনার পরিবারের সকলের গুনাহ মাফ করে দিয়েছিলেন। তখন আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ যদি আপনি আবার হোঁচট খেয়ে পড়ে যান এবং তার বিনিময়ে যদি আল্লাহ তাআলা পুরো এলাকাবাসীকে মাফ করে দেন, তা আমি কিছুতেই হতে দিতে পারি না। তাই তখন আমি হারিকেন হাতে আপনাকে পথ দেখিয়ে মসজিদে নিয়ে গেলাম এবং পথ দেখিয়ে মসজিদ থেকে নিয়ে আসলাম। আপনি কি শয়তান? হ্যাঁ, আমি শয়তান।
শয়তানটি তখন অদৃশ্য হয়ে গেল।
For watching and don't forget to subscribe.